ঢাকার ব্যস্ততার মাঝে এক চিলতে অবসর আর গতির অপূর্ব মেলবন্ধন। তীব্র হুইসেল দিয়ে নিজের আগমনী বার্তা জানিয়ে দিচ্ছে বাংলাদেশ রেলওয়ের অন্যতম জনপ্রিয় আন্তঃনগর ট্রেন। দেখুন, কি দারুণ গতিতে ছুটে চলেছে মোহনগঞ্জ এক্সপ্রেস। পেছনের আধুনিক স্থাপত্য লে মেরিডিয়ান হোটেলকে সাক্ষী রেখে ট্রেনটি এগিয়ে যাচ্ছে তার গন্তব্যে। শহরের আধুনিকতার পাশ দিয়ে বয়ে চলেছে হাজারো মানুষের স্বপ্ন আর গল্পের ঝাঁপি। জানালার পাশে উৎসুক মুখ, দরজায় দাঁড়িয়ে থাকা যাত্রী, প্রত্যেকেই এক একটি গল্পের অংশ। এই ট্রেন শুধু ইট পাথরের শহর আর সবুজ গ্রামকেই এক করে না, এক করে অজস্র মনকেও। রেললাইনের এই পরিচিত শব্দ আর ঝিকঝিক ছন্দ আমাদের নস্টালজিক করে তোলে। চোখের পলকে মিলিয়ে গেল ট্রেনটি, কিন্তু রেখে গেল ভ্রমণের এক চিরন্তন অনুভূতি। বাংলাদেশের রেল ভ্রমণের এমন সুন্দর মুহূর্তগুলো আপনার কেমন লাগে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।